বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো অল্প তেল মশলায় দেশি মোরগের পাতলা ঝোল। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনটা আমি ধরিয়েই দিয়েছি, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা গরম হতে থাক। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি মোরগের মাংস, কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। মাংসটা আমি ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে আমি নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, গোটা জিরে আর গোলমরিচ একসাথে বাটা, এটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো অল্প করে সর্ষের তেল। মশলাটা আমি মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটাকে কিন্তু এইভাবে খুব ভালো করে হাতে করে মাখাতে থাকবেন বেশ কিছুক্ষণ ধরেই। তো মাংসটা আমার খুব ভালো করে মাখিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। তো এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সরষের তেল। মাংসের ঝোলের মধ্যে আমি আলুও দেবো, আর মাংসের পাতলা ঝোলই বানাবো যেহেতু, তো আলুটা এখন আমি ভেজে নেব। আর ঝোলটা কিন্তু লাল হবে কিনা জানি না, যেহেতু শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কোনোটাই দিচ্ছি না। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি আমি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো পেঁয়াজটা গলে যাওয়ার জন্য। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা রসুনটাকে আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস।
এরপর আমি মাংসটাকে খুব ভালো করে কষাতে থাকবো। এখন জল দেব না, বেশিক্ষণ ধরে মাংসটাকে আমি কষাবো। মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে, মাংসের গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল ঝোলের জন্য। যেহেতু পাতলা ঝোল করব তাই জলটা বেশি দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এরপর আমি 30 মিনিটের মতো ঢাকা দিয়ে খুব ভালো করে মাংসটা সেদ্ধ করে নেব। 30 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি দেখে নেব। মুরগির মাংস, আলু সবকিছু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন মুরগির মাংসের রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। সবশেষে এতে দিয়ে দেবো আমি গুঁড়ো গরম মশলা। মাংসের মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার বাটা বা কালারের জন্য আমি কিছুই দেইনি, তবুও অনেকটাই কালার হয়েছে। একবারে লাল টকটকে না হলেও অনেকটাই কালার হয়েছে এই কাঁচা লঙ্কার তরকারিতেই। আমি গরম মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি নামিয়ে নেব। গরম গরম ভাত আর গরম গরম মাংসের একদম পাতলা ঝোল, একদম কাঁচা লঙ্কা আর গোলমরিচের। একদম পাতলা ঝোলে গরমের দিনে খুবই ভালো লাগছে এইরকম ঝোল খেতে। মাংসের ঝোলটা মাখিয়েই পুরো ভাতটা খেয়ে নেব। মাংসটাও একদম নরম গলে গেছে। দেশি মুরগির মাংস এত সুন্দর সেদ্ধ হয়েছে, কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা দেখলেনই তো কিভাবে রান্নাটা করলাম, একদমই সহজ রান্না। আর এইভাবে গরমকালে রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগবে। গরমকালে এমনিতেই মাছ মাংস বেশি খেতে ভালো লাগে না, এইভাবে রান্না করে দেখবেন খেতে ভালোই লাগবে। তো আপনারাও এইভাবে বাড়িতে রান্না করবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।